Good morning আমার সকল বন্ধুদের, তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পেলে টিফিন করতে চলে এসেছে। এখন ঘড়িতে বাজে হচ্ছে দশটা। আজকে ওর বাবার একটু আলু চচ্চড়ি আর লুচি খেতে ইচ্ছা হয়েছে, তাই তাড়াতাড়ি ও আলুটা কেটে দিয়ে স্নানে চলে গেছে। আর আমি ময়দাটা মেখে নিলাম, ময়দা মাখা রেডি। লেচিটা করে চাপার চাপ ভেজে দেবো, ভেজে দেবো সরি। ছোটো মেয়ে পড়ে চলে এসছে, বড় মেয়ে ঘরে পড়ছে, ছোটো মেয়ে আবার যাবে কালকের মতোই সাড়ে দশটা আবার যাবে। তো দশটা তো এখন বাজে, ওকে ওটা আগে করে দিই। আর ঘরের কাজকর্ম সব কমপ্লিট, পুজো দেওয়া হয়ে গেছে, শুধু ঘরটা এখন মোছা বাকি আর রান্না। কিছু বাসন আছে, বাসনগুলো আগে মেজে নিই টিফিনে। আজকে টিফিন খাওয়া হয়ে গেছে তাড়াতাড়ি। আর এই যে এখানে মাংস এনে দিয়ে গেছে, এটাকেও বাছতে হবে। এখানে রান্না বসিয়ে দিয়েছি। এখানে এটা কি রান্না হচ্ছে বলো তো? কচু, ওই শোলা কচু আছে, সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু নুন দিয়ে মিক্সিতে পেস্ট করে, যেটা তোমরা কুড়িয়েও নিতে পারো, মানে ঘষণি গ্রেটার যে আছে গ্রেটার দিয়ে ঘষেও নিতে পারো। এবার একটু নুন মিষ্টি দেবো। বাটার সময় একটু নুন দিয়েছি, যেহেতু সর্ষে দিয়েছি, সর্ষে বাটার সময় একটু নুন দিলে সর্ষেটা তাহলে আর তেতো হয় না। অল্পই সর্ষে, একটু নারকেল দিলেও ভালো হয়, নারকেল ছিল না। আর ছোটো মেয়েকে দিয়েছি এই রসুনগুলো ছুলতে। আর এখানে এই যে মাংসর আলু টমেটো কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, মাংস ধুয়ে রেডি, ভাত হয়ে গেছে। এই যে দেখছো, সুযোগ পেলেই হলো। কিছু বলবি? ভালো লাগে রান্না করতে?
হেভি লাগে।
তুই রসুনটা ছোল।
আরে ওটা ভিজুক।
এই দেখো কড়াই থেকে উঠে যাচ্ছে, দেখছো? তার মানে এটা হয়ে গেছে।
ও এখন খাচ্ছে শশা মাখা, কি ভালোবাসে। স্কুল খুললে এগুলো মিস করবি?
স্কুল করলে স্কুল দিয়ে এসে খাবো।
ও বাবা, ও রান্না হয়ে গেছে। এই যে মাংস আর এই যে কচু বাটা, সিম্পল। আর এখানে মার জন্য একটু মাংস রেখেছি আর কচু বাটাও রেখেছি, যেহেতু আজকে আর ওখানে ভাত আছে, যেহেতু আজকে মাদের শুক্রবার, তাই জন্য মা আজকে সব সবজি দিয়ে ভাত সেদ্ধ করে খাবে। মারা আজকের দিনে নিরামিষ খায়।
শুধু দীপাবলির মোমবাতি কিনতে হবে, প্রদীপ কিনতে হবে, মেকআপ দেখো। কেন কালী পুজো বাকি, আমার পেতনি সাজবে এই বছর, ভূত চতুর্দশী সাজবে এবারে। ওই দেখো এমনি ভূত লাগছে।
তো দেখতেই পাচ্ছ গুছিয়ে নিয়েছি, একটু বেরাবো ডানলপে। আজকে প্রদীপ টদীপগুলো কিনবো। কালকে আবার ধনতেরাস, ইচ্ছা আছে ছোটো মেয়ের জন্য একটা ছোট্ট ডাল মতো নাকে নাক ছাপিয়ে নেবো, কারণ ওর নাকে যেই নাকটা নাকেরটা আছে না, বড় লাগে ওর নাকে। আর মেয়ে তো দেখলা গুছিয়ে একটু বাইরে গেছে, নিচেই দাঁড়াবে, ওকে আর উঠতে বারণ করেছি। মাও বলেছে মার প্রদীপ কিনতে হবে, মোমবাতি কিনতে হবে। আগে যাবো এখান থেকে মার ওখানে, মার মার ওখান থেকে মাকে মাংসটা দেবো, তরকারিগুলো যে রেখেছিলাম সেগুলো দেবো মাকে। তারপরে আমি ছোটো মেয়ের ছুটি হবে সাড়ে সাতটা, ও পড়তে গেছে, ওকে নিয়ে একবারে যাব।
মা এসে দেখছি আমার ব্লগ দেখছে। ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ, আমি আমার মেয়ের ব্লগটা দেখছি, ভালো হয়েছে।
দর্শক বন্ধুদের বলো।
বেগুনি করবে বোধ হয়, লাউ ঘন্ট, হ্যাঁ শোনো, লাউ ঘন্ট আর একটা কি এটা দেখছি ভিজিয়ে রেখেছি, ডাল ভিজিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ডাল ডাল।
চলো টাটা,
টাটা। আমি এখন মুরগি খাবো বসে বসে, আমার খাওয়া লাগবে না রাত্রিরে।
সাবধানে থেকো। আর মার উনত্রিশ তারিখে পায়ের এটা খুলবে, তারপরে মা একদম ঘোড়ার মতো দৌড়াবে ইডেনের মাঠে গিয়ে।
আমি আমি এখনই পারলে দৌড়াতে পারলে আমি বাবুরে বলে একটু ধরো, আমি হাঁটতে হাঁটতে ধরে ধরে হাঁটতে যাই।
না ও করতে যেও না, ওই যে একটুখানি হাতটা নাড়াচ্ছে, যার জন্য এই যে শোল্ডারটা ব্যথা করছে।
আর কেদার তো করতে হবে না।
এক্সরে করবে, দেখবে যে রিপোর্ট এখনো জোড়া লাগেনি, হাড়গোড় আবার আর ডবল ব্যাক করিয়ে দেবে।
বাবা না না,
বাবু কিছু বলবা? গুড নাইট বলে দাও,
বলো বলো গুড নাইট, বলো গুড নাইট, ওইদিকে তাকিয়ে গুড নাইট,
এইদিকে তাকিয়ে।
ঠিক বলেছেন।
Good night,
চলো টাটা।
টাটা.
এই যে বড় মেয়ে নিয়ে আসতে গেছে ছোট মেয়েকে, পড়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, দিদা ওকেই তো দিয়েছে।
কুড়িটা আমাকে দিয়েছে তো? ও মা, আমি গেছি, আমাকে দিয়েছে। হবে না, হবে না, হবে না, না হবে না। চ।
কি দেখাচ্ছ?
এই যে ভিখারিকে।
হ্যাঁ গো,
এই দেখ না থ্যাবড়া দেখ, গোল গোল দেখে
হ্যাঁ, নিচগুলো দেখে নাও, এগুলো বেশ ভালো লাগে, তাই না?
দাম বেশি, এগুলো একটা নেবো।
হ্যাঁ, না লেদার না, এগুলো আপনি জলে টলে ইউজ করতে পারবেন, সব মডেলের সঙ্গে পরতে পারবেন। ফেলে দাও।
ঠিক আছে,
জিরো হলে ফেলে দাও তো।
খা, খুব খাবি ফুচকা খা।
দাদা ফুচকা দিয়ে দেওয়া যাবে?
আমি কিন্তু একাই খাবো পাপড়ি চাট।
ভিখারিটাকে দে একটু। ভিখারিটাকে বললাম পাপড়ি চাট খা, ফুচকা খেলে আমার দিদিরটা পেয়েই।
আমি এখন কাউকে দেবো না।
আমাকে তো একটা দে।
আর তোমাকে দিতে পারি। ওটা ওটা আমার পেট খারাপ করবে যদি রাগ করছে না।
যাও। হুম,
দে।
তা দিদিকে তো একটা ফুচকা সাধতে পারতিস। দিদি একটা ফুচকা খা।
একবার না না।
ও বাবা।
লুচি করছি আর সিমাই করছি, খেয়ে যাও। এই হাতে তো ব্যথা করছে, কি করবো বল?
এই করছি।
আমাকে মা বললো কি গোলা রুটি করবো, তাই বললাম যাচ্ছ আমি করে দিয়ে যাই।
গোলা রুটি করবো বলেই গুছিয়েছিলাম।
না না খাওয়া এসে দেখেছো, এই হচ্ছে কাজের মানুষ, মানে একটু সুস্থ হয়েছে আর চায় না যে বিছনায় পড়ে থাকতে, তাড়াতাড়ি লুচি আর সিমুই করে দিয়েছে।
না না, তোর তোর বাবা আমায় বললো একটু সিমাই করো।
না না ঠিক আছে, রোগ রোগ মনে করলেই রোগ, বয়স বয়স মনে করলেই বয়স।
করি, তোর বাবা বললো কি একটু সিমাই করে, সিমাই আমার গোলা গোলা রুটি দিয়ে সিমাই।
যদি মনে করো আমার বয়স হয়েছে, আমার রোগ হয়েছে, ও চেপে ধরবে আরো। তো তখন তো যেহেতু আমি আর বড় মেয়ে এসছি, আর ছোটো মেয়ের বায়না, ছোটো মেয়ে আর কি ছাড়ে, ও আসে না দিদাবাড়ি অনেক দিন,
নাটক বলে কি নাটক।
তাই জন্য আবার সেই ছোটো মেয়ে বায়না করলো চলো মা রান্না তো করাই আছে তোমার বাড়িতে, দিদাবাড়ি যায়। আগে প্রথমে বলছিল মেলায় যাবে, তা মেলায় নিয়ে যায়নি বলে একটু রাগ হয়েছে, মেলায় নিয়ে যাবো কালকে। তা আবার আসলাম, এসে তো দেখলাই মা এখন লুচি ভাজছে, সিমুই করছে। বয়সে কি এমন বয়স হয়েছে আমার মা? আমার মাকে এখনো দুটো তিনটে বিয়ে দেওয়া যাবে না। ইয়ার্কি মারলাম, আমি তো ইয়ার্কি মারি বেশি। এবার কাকে দিয়েছি সেই লুচি?
তোমাকে আমাদের বাড়ি আত্মীয় এসছে।
না আমি খাবো না, আমি এ রাতে ভাত খেতে পারবো না মানে।
এই পিছনে দেখ,
এই দেখো আবার আমাদের লুচি দিয়েছে।
স্যান্ডেল দে না।
না মা খাবো না মা, না আমি এই সিমুই একটু।
হাত ধুয়ে আসো, স্যানিটাইজার অত ফেসিলিটি হবে না। মায়ের ব্যাগটা দে। পারবো না। ও মা ব্যাগটা দাও না।
এই দেখো মা আবার আমাদের লুচি দিয়েছে, তিনজনকে সিমুই দিয়েছে, ছোট মেয়েও খাচ্ছে। দে মানে কোন কুটো কি করা যাবে, সরা বুড়ি সরা, একটা সাইড করে দিতে। তো এখন বাজে হচ্ছে দশটা পঁয়ত্রিশ, দশটা পঁয়ত্রিশ বাজে এই বাড়িতে আসলাম এইমাত্র। দেখলেই তো একটু খেয়ে আসলাম লুচি সিমুই, জানি না খেতে। আর রাতে রান্না বলতে সকালে যে দেখলে লুচি করেছিলাম সেই লুচি আছে, ব্যাস হয়ে যাবে। আর হচ্ছে তোমার ভাত আছে, মাংস আছে, রাতের খাবার আর চিন্তা নেই। আর দেখো কি কি কিনলাম, কিনেছে হচ্ছে ওই যে মেয়ের যে জুতোটা খাদিমসে পাল্টাতে দিয়ে এসেছিলাম, ছিঁড়ে গেছিলো পুজোর সময়, ওইটা পাল্টে এই যে আমার একটা এরকম জুতো নিলাম। শীতও পড়ে যাচ্ছে, আমার একটা এরকম জুতো দরকারও। যাই হোক মেয়েরটা পাল্টে আমারই নেওয়া হলো, একটা জুতো নিলাম। আর দেখো প্রদীপগুলো এনেছি, এই যে এরকম প্রদীপ চারটে নিলাম, আর এই যে এরকম প্রদীপ চোদ্দোটা নিলাম। আমাদের চোদ্দোটা প্রদীপ জ্বালাতে হয়, চোদ্দো শাক খেতে হয়, তোমাদেরও নিশ্চয়ই নিয়ম আছে। আর এই যে এরকম একটা ত্রিশূল মার ওখান থেকে মা মা জোগাড় করে দিয়েছে একজনের কাছ থেকে, মেয়ের একটা ডান্সের শ্যুট করবে,
ওইটা কি তাহলে?
ওই একই। দেখো মাকেই বধ করবে, মানে সব এক একটা অবতার।
মাকে ওকেই আগে বধ করবো।
এইখানে একজন আমার জুতোটা, এই দেখো আমার জুতোটা ওর পায়ে হয়ে যায়।
দাঁড়াও আগে পড়তে
এইটা দিয়ে টয়লেট পেটে ঢুকিয়ে দেবো।
ওই দেখো রাস্তা একচোট যুদ্ধ করতে করতে আসলো, ওই আমার জুতোটা পুরো পায়ে ঠিক হয়ে গেছে।
আমিও করবো, বার করবো যখন।
যাই হোক চলো, মেয়ের এই খ্যামটা নাচ দেখিয়েই ভিডিওটা আমি শেষ করলাম।
কেমনটা লাগছে?
হ্যাঁ, মহিষাসুর মর্দিনী কি নাচ
নাচ নাচ।
মহিষাসুর মর্দিনী হয়ে গেছে,
করবে, সেই ইয়েতে নিয়ে যেতে হবে ওকে, কোথায় গঙ্গার ঘাটে যাবে শ্যুট করতে, আমি জানি না রোববার।
মহিষাসুর মর্দিনী হয়ে গেছে, এখন
এই দেওয়ালে না লাগে তোর বাবার,
হেমা কালী হবে।
ওই যদি লাগছে দেবে এসে। যাই হোক ভিডিওটা আমি এত দূরই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নাচ দেখতে দেখতে ভিডিওটা শেষ করলাম। হ্যাঁ তো গুড নাইট, গুড নাইট কর।
আমার থেকে বড় আমার Good night.
হ্যাঁ গুড নাইট বল।
Good night.
ও এই দেখো আর এক রকম এই যে রঙ্গোলি দেবে বলে একটা রঙ্গোলির ইয়ে নিয়ে এসেছিলাম দুটো ইয়ে লক্ষ্মী পুজোর সময়, বেশ জালি মতো এই একটা কিনে নিয়ে এসেছি, এটাই দেখাতে ভুলে গেছি।
যাদের এটা আমাকে খেলাবে তো।
ওই জন্যই তো বার করবো।
চলো টাটা।
তিন রকম নিয়েছো, অরেঞ্জ।